হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আসছি দিনাজপুরের ঐতিহ্যবাহী খোসালডাঙ্গির হাটে কুরবানির গরু কেনার জন্য। কিন্তু এখানে হাটে প্রবেশ করার শুরুতেই দেখতে পাচ্ছি যে যানজটের সৃষ্টি হয়েছে রে ভাই, একেবারে রাস্তাঘাট কাদা দিয়ে ভর্তি, তার উপর আবার এই দিক দিয়ে যেতে পারছি না, মানে অন্যরকম একটা জ্যামের জ্যামের সৃষ্টি হয়েছে। কারণ এখানে রাস্তাটা আসলে এটা চলাচলের রাস্তা, দিনাজপুর যে বিরল উপজেলা যাওয়ার প্রধান যে রাস্তা, এটি হলো সেই প্রধান রাস্তা। কিন্তু এদিক দিয়ে মনে করেন যে পথচারীরা যাচ্ছে, সেই সাথে আবার যারা গরু বিক্রি করতে আসছে তারাও রাস্তার মধ্যে দাঁড়াই আছে। একেবারে বেহাল একটা অবস্থা তৈরি হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। অনেকটা কষ্ট হচ্ছে, তারপরেও যাচ্ছি একটু একটু করে। কিন্তু কুরবানি গরু তো কিনতে হবে ভাই। আব্বু অলরেডি আগেই চলে এসেছে, আমি বাইক নিয়ে আসতে আমাকে নিষেধ করেছিল, তারপরে আমি বাইকটা নিয়ে আসলাম। কিন্তু আসে বাপের কথা না শুনলে যা হয়, বিপদে পড়ে গেছি। যাই হোক, ফাইনালে আমি এখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গরু, গরুগুলো সুন্দর করে দাঁড়ায় আছে, বিভিন্ন জাতের গরু। কিন্তু ভাই এখানে যে একটা খুব সুন্দর পরিবেশের তৈরি হয়েছে, এটা আপনারা না আসলে বুঝতেই পারবেন না। সুন্দর পরিবেশটা এরকম যে নিচে কাদা, মানে আমার প্যান্ট শার্ট মানে অলরেডি সব শেষ, তার উপর আবার এই দিক দিয়ে যেই সেই গরু বাপের সম্পত্তি মনে করে লাথি দিচ্ছে, কেউ আবার ঢিসা দিচ্ছে, কেউ আবার টয়লেট করে দিচ্ছে, একেবারে সেই রকম একটা পরিবেশে তৈরি হয়েছে। নিচে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কাদাগুলো আছে, কাদাগুলোর মধ্যে গরুগুলো তো খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে। কিন্তু ভাই আমার যেতে তো খুব অসুবিধা হচ্ছে, একবার অল্পর জন্য পড়ে যায়নি। তারপর থেকে আবার এদিক সেদিক থেকে মানুষের ভালোবাসা, একে অপরে ডাকে সালাম দিচ্ছে, ভাই কী খবর, কেমন আছেন, আমার গরুটা একটু দেখেন। আসলে সকলের গরুগুলো দেখার চেষ্টা করতেছি। তো সত্য কথা বলতে কি, এই গরু সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো এক্সপিরিয়েন্স নাই। ফাইনালি আমি দেখতে পাচ্ছি আমার বাবা একটা গরু কিনে ফেলেছে। আমাকে ফোন দিয়ে বলে যে তুমি চলে এসো, আমরা গরু নিয়ে নিছি। তো আমি এখানে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গরুটি। দর্শক আপনারা দেখবেন যে গরুটি আসলে ভালো হলো কি না খারাপ হলো জানি না। কুরবানির গরু এটা শখের জিনিস, এখানে দামটা আসলে ফেক করে না। আর আপনারা কত টাকা দিয়ে কিনলাম এটা কেউ জিজ্ঞেস করবেন না, তবে শুধু এইটুকু বলবেন যে গরুটা আসলে দেখতে কেমন লাগতেছে আপনাদেরকে। আর এই যে পাশে যে আঙ্কেলটিকে দেখতে পাচ্ছেন, উনি আমার আঙ্কেল হয়, মোতাহার আঙ্কেল। উনি খুব এক্সপিরিয়েন্স একজন লোক, কারণ কৃষিকাজের সাথে উনি সম্পূর্ণ জড়িত থাকে এবং এগুলো বিষয়ে ওনার মানে গরু কেনা বেচা সম্পর্কে একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। বরাবরের মতো প্রত্যেকবার কুরবানিতে আমাদেরকে হেল্প করে। যাই হোক, আমি আঙ্কেলকে একটু হেল্প করতেছি গরুটা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভয়ও লাগতেছে, কারণ এই গরু পিছন থেকে এসে ঢিসা দেয়। অলরেডি দুই তিনবার খাইছি ভাই, একদম জ্বলাই দিছে। যাই হোক, একটু একটু করে নিয়ে যাচ্ছি। গরুটার আসলে খুব পাওয়ার, দুজন মিলে ধরছি। এদিক দিয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনি একটু সামনে আগে চলেন, আপনাকে একটু আগায় দেই, কারণ এই জায়গাটা প্রচণ্ড ভিড়। আর সেই সাথে মনে করেন যে কুরবানির গরু আসলে কিনে নিয়ে যাওয়ার, বাসায় নিয়ে যাওয়ার একটা অন্যরকম মজা আছে। এটা মানে এটার অনুভূতি অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। যাই হোক, একটু একটু করে টানতেছি, আবার ভয়ও লাগতেছে। ওই আবার দাঁড়া যাচ্ছে, ওই আবার সামনে আগাতে যাচ্ছে না। মানে।